তোর প্রাণ পাখি পালাবে ডরে, আর দিবে সারা। রাতে মরলে বলবে সবে একে বাসি মরা। প্রতিবেশী এসে বলবে, ওরে তোর বন্ধু বান্ধব এসে বলবে বাসি মরা ছুতে নাই, এ দেহ যে
পচা দেহ গৌরব কিসের ভাই,
আর দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।
তোর মাটির দেহ মাটি হবে। তাহলে এই দেহ নিয়ে এত গৌরব, এত অহংকার, এত অভিমান, দেহ তো তোমার নয়, যার দেহ তাকে দাও। জগতে যাদেরকে দিলে তাদের কাছে শুধু ব্যথা বেদনা আঘাত পেলে। যদি ভালোবাসতে হয় তুমি গৌরীকে বাসো, গোবিন্দকে বাসো, জীবনের সার্থকতা এখানে। হই হই বলিয়া গোড়া ফিরায় পাচনি। পাচনি মানে এখন যেমন কারো দেহে যদি ব্যাধি হয় এমবিবিএস ডাক্তার আছে, পুরাকালে কিন্তু অন্যান্য যুগে ডাক্তার ছিল না, বৈদ্য। ব্যাধি হলে বৈদ্য বা কবিরাজের কাছে গেলে লতা পাতা শিকড় বাকড় তুলে পাচনি তৈরি করে দিলে উহা নিয়ম অনুসারে সেবন করলে দেহের ব্যাধি নিরাময় হতো। জাগতিক পাচনিতে দেহের ব্যাধি যায়, কিন্তু মনের ব্যাধি যায় না। আচ্ছা বলুন তো দাদা, যদি কারো দেহে কোনো ক্ষত হয় বা কোনো ময়লাজনিত দুর্গন্ধ হয়, জগতে এমন উপকরণ আছে যা দিয়ে ময়লাও চলে যায়, দেহের ব্যাধিও যায়।
কিন্তু যদি কারো চরিত্র নষ্ট হয়, এমন কি কোনো ঔষধ আছে, এমন কি কোনো উপাদান আছে যা চরিত্রকে শোধন করতে পারে, যা অপবিত্র মনটাকে পবিত্র করে দিতে পারে? ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজজি তিনি বললেন আছে। গায়ের ময়লা সাবানে পরিষ্কার হবে, মনের যে কামের কালিমা, কামের ময়লা যাবে কিসে? নিয়তং ভাগবত শ্রীণ। কথাটির বাংলা অর্থ দৈনন্দিন ভাগবত কথা শ্রবণ করো। ভাগবতে কি আছে? কৃষ্ণ কথা। এক কথায় দাঁড়ালো, তুমি কৃষ্ণ কথা শ্রবণ করো। ভাগবত বললেন শ্রবণং কীর্তনং শ্রবণং মঙ্গলং শ্রীমদপদং ভুবি গৃহ্ণান্তি যে ভুরিদায়না। শুনলেই মঙ্গল। আজকে বললেন মহানামজি যে নিয়তং ভাগবত শৃণু, ভাগবত শ্রবণ করো, ভাগবত কীর্তন করো, ভাগবত অধ্যয়ন করো। এবার কারো মনে প্রশ্ন জাগতে পারে, জগতে সবাই তো বিদ্বান নয় যে ভাগবত পড়বে, যারা পড়তে পারবে না তাদের গতি। আবার বললেন এই ভাগবত দুই প্রকার। কি কি? এক ভাগবত ভক্তিরস শাস্ত্র মানে গ্রন্থ, এক ভাগবত ভক্তিরস শাস্ত্র, আর এক ভাগবত জীবন্ত ভাগবত ভক্ত ভক্তি রস পাত্র। যদি তুমি গ্রন্থ ভাগবত পড়তে না পারো, ওই ভাগবত যারা অধ্যয়ন করে দৈনন্দিন, এমনকি ভাগবত কথা যারা শ্রবণ করে, তারা জীবন্ত ভক্ত ভাগবত হয়ে যায়। তুমি গ্রন্থ ভাগবতের চাইতেও যদি ওই জীবন্ত ভক্ত ভাগবতের সঙ্গ করতে পারো, তোমার কোটি কোটি জন্মের মহাপরাধ দূরীভূত হয়ে যাবে।
হরে হরে হরি বল।
আচ্ছা দাদা, কে ভক্ত কে অভক্ত, কে বৈষ্ণব কে অবৈষ্ণব, এটাকে আমার বিবেচনা করা সাজে? এটা বিবেচনা করাও অপরাধ। ভক্তি কখনো দেখানো যায় না, দেখাও যায় না। দর্শন প্রত্যেক কথার পিছনে লজিক থাকতে হবে। যেমন আপনারা সংক্রামক ব্যাধি বলে একটা ব্যাধির কথা শুনে থাকেন। একজিমা।